হ্যালো এভরিওয়ান, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের মোবাইল ফোনের সবথেকে বড় প্রবলেমটা হলো ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়া। আজকে আপনাদেরকে কম বাজারের এমন পাঁচটি সেটিং দেখাবো যে সেটিংগুলো করে নিলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ সাত থেকে আট ঘন্টা বেশি পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এর জন্য প্রথম যে সেটিং, এই সেটিংটা করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার সাথে সাথে বন্ধুরা আপনাদের এরকম দেখবেন অটোমেটিক নিউজ আসতে থাকে। তো আপনাদের এরকম অটোমেটিক নিউজ আসলে ফোনের ব্যাটারি কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, এগুলো কিন্তু প্রয়োজন নেই। তো এটা আপনারা অফ করে দেবেন। দেখেন ডিসকভারের পাশে থ্রি ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দিলে কিন্তু এই নিউজগুলো চলে যাবে, যার ফলে আপনার ব্যাটারিটা অনেক সেভ পাবেন। এটা কিন্তু অটোমেটিকভাবে আসে, যার ফলে আপনার ব্যাটারিতে প্রেশার পড়ে। এরপর যে সেটিংটা করবেন সেটা হচ্ছে, সেটা করার জন্য আপনারা দেখেন উপরে থ্রি ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন নোটিফিকেশনস নামের একটা অপশন আছে। বন্ধুরা, এই নোটিফিকেশন অবশ্যই অফ করে দিবেন, কারণ এই নোটিফিকেশন অফ না রাখলে আপনি যখনই কোনো ওয়েবসাইটে প্রবেশ করবেন, কোনো কিছু ডাউনলোড বা সার্চ করবেন, সার্চ করার পর কোনো লিঙ্কের ভিতর ঢুকলে কিন্তু নোটিফিকেশন আসতে থাকে, আর এই নোটিফিকেশন আসার জন্যে বিরক্তিকর শব্দ হয়। এছাড়াও আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা এটা অফ করে দিবেন। এরপর এখান থেকে আপনারা ব্যাক করে দিবেন। ব্যাক করার পর আপনারা তিন নাম্বার যে সেটিংটা করবেন, তিন নাম্বার সেটিংটা করার জন্য একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন সাইট সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন উপরে অল সাইটের বাম দিকে থ্রি লাইন একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু বিভিন্ন ফাইল জমা আছে, আপনারা এখান থেকে একটি একটি করে ডিলিট করতে পারবেন। একটি একটি করে ডিলিট করলে এখান থেকে ডিলিট রিসেট চাপ দিলে কিন্তু একটি একটি করে যাবে। আর অল ডিলিটও করতে পারবেন। অল ডিলিট করার জন্য আপনারা এখানে ডিলিট ব্রাউজিং নামের ডিলিট ব্রাউজিং ডাটা নামের যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তারপর অল টাইম দেখেন এখানে অল টাইম সিলেক্ট করা আছে, আপনাদের কিন্তু লাস্ট আওয়ারও থাকতে পারে, টোয়েন্টি ফোর আওয়ার্সও থাকতে পারবে। তো আপনারা অবশ্যই এখান থেকে অল টাইম দিয়ে দিবেন। অল টাইম সিলেক্ট করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে দেখবেন সাইট সেটিং নামের একটি অপশন আছে, এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে ডিলেট ডাটা এখানেও ক্লিক করে দিয়ে তারপর আবারও আপনারা ডিলেটে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন দেখেন delete browsing data all delete হয়ে গেছে। এখানে কিন্তু সমস্ত ডাটা ক্লিয়ার হয়ে গেছে, যার ফলে আপনার ফোনটা আরও ফাস্ট কাজ করবে এবং ব্যাটারি কিন্তু কম খরচ হবে। এরপর দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশনটা এখানে এটা অফ করে দিবেন। এরপর আছে ক্যামেরা, ক্যামেরাটাও অফ করে দিবেন। এরপর আছে মাইক্রোফোন, এটাও অফ করে দিবেন। তো এই তিনটা অফ করে দিবেন। এরপর আপনি ব্যাক করে দিচ্ছি। লোকেশন, ক্যামেরা এবং মাইক্রোফোন এই তিনটা অফ করে দেওয়া খুবই প্রয়োজন, কারণ লোকেশনটা যখন অন থাকবে তখন কিন্তু আপনার ফোনটা ট্যাগ করতে থাকবে, যার ফলে আপনার ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। এর জন্য এগুলো অফ করে রাখবেন। এরপর নিচের দিকে আসবেন, তো নিচের দিকে আসার পর এখান থেকে একটি অপশন পাবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ব্যাটারি টোয়েন্টি পার্সেন্ট কম খরচ হবে। দেখেন ব্যাকগ্রাউন্ড সিঙ্ক, এখানে আপনারা ক্লিক করে দেবেন ব্যাকগ্রাউন্ড সিঙ্ক। তো ব্যাকগ্রাউন্ড সিঙ্ক বলতে আপনি যখন কোন বাজারে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন কিন্তু বের হওয়ার পরেও কিন্তু এই ওয়েবসাইটগুলো কাজ করতে থাকে, ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। তো এটা অবশ্যই আপনারা অফ করে দেবেন। এটা অফ করে দিলে যখন অফ করে দিবেন তখন কিন্তু আপনি যখন বের হয়ে যাবেন তখন আর কাজ করবে না, যার ফলে আপনার ব্যাটারি অনেক সেফ থাকবে। তো এরপর এখান থেকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পর তো আবারও ব্যাক করে দেবেন। এরপর আপনারা সাইট সেটিংয়ের পরেই নিচের দিকে দেখতে পাবেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ask where to save file, তো এটা আপনারা অন করে দিবেন এবং অটোমেটিক্যালি ওপেন পিডিএফ এটাও অন করে দিবেন। এই দুটো অন করে দিলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আরেকটু পেয়ে যাবেন। আর লাস্ট যে সেটিং অর্থাৎ পাঁচ নাম্বার যে সেটিং, এটা করার জন্য আপনারা দেখতে পাবেন একটু উপরের দিকে উঠলেই দেখতে পাবেন থিমস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন এবং থিমস এটা আপনারা ডার্ক মোড করে দিবেন। তো ডার্ক মোড করে দিলে আপনার স্ক্রিনটা কালো হয়ে যাবে, যার ফলে আপনার কালো স্ক্রিনের জন্য কিন্তু ফোনের ব্যাটারিটা আরও বেশি পেয়ে যাবেন, কারণ স্ক্রিন কালো অর্থাৎ আপনার স্ক্রিনে আলো কম দিবে। এজন্য আপনারা যাদের ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায় আপনারা এই স্ক্রিন কালো রেখে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বন্ধুরা, কম বাজারের এই পাঁচটি সেটিং করে নিলে আপনারা ফোনের ব্যাটারি ব্যাকআপ কমপক্ষে সাত থেকে আট ঘন্টা বেশি পেয়ে যাবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।